হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আমার চ্যানেল ইউএস story's-এ আপনাদের সকলকে জানাচ্ছি welcome. আর আজকে হচ্ছে গিয়ে আমি এখানে বানাচ্ছিলাম চা। আর এই জন্য আমি ফার্স্টে লিকুইড মিল্ক নিয়েছিলাম, যেটা আড়ং ডেয়ারি রয়েছে ওইটা। আর তারপর হচ্ছে গিয়ে আমি এখানে অ্যাড করেছিলাম গুঁড়া দুধ। অ্যাড করে আমি ভালো মতন একটা দুধ বানিয়ে নিয়েছিলাম। তারপর এখানে হচ্ছে আমি অ্যাড করেছিলাম সুগার আর চায়ের লিকার, এগুলো অ্যাড করে আমি খুব ভালো মতো চাটা বানিয়ে নিয়েছি। আর এটা খেতেও হয়েছিল অনেক মজার। আর তারপর হচ্ছে আমাদের জেরি এখানে বসেছিল। সো ও কিন্তু আমাদের পরিবারের নতুন সদস্য, ওকে নতুন আনা হয়েছে। ও হচ্ছে জেরি। আর ও হচ্ছে গিয়ে মাশাআল্লাহ অনেক লক্ষ্মী একটা বিড়াল। ও মানে কোনো নোংরা করে না, কোনো ময়লা করে না। ও জাস্ট হচ্ছে গিয়ে নিজের মতন খেলাধুলা করবে আর আপনার সাথে ঘেঁষাঘেঁষি করবে এরকম। মানে ও হচ্ছে গিয়ে খেলতে চায় সবার সাথে, আর হচ্ছে সবার সাথে মিশতে চায়, এরকম একটা বিড়াল। সো ওকে আমার এর জন্য ভালো লাগে। আর ওর নাম হচ্ছে ছিল জেরি। আর এখানে হচ্ছে কি আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। এখানে ছিল হচ্ছে গিয়ে মুরগি, আমি মুরগিটাকে হচ্ছে গিয়ে মাখিয়ে নিয়েছিলাম মশলা দিয়ে। আর তারপর ছিল এখানে আলু, আর ছিল হচ্ছে পেঁয়াজ কুচি। আর আজকে হচ্ছে আমি মাটির চুলায় রান্না করছিলাম। আর দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে আমি মুরগিগুলোকে ভাজা বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, মাটির চুলার রান্না কিন্তু অনেক বেশি মজার হয়। যারা যারা মাটির চুলার রান্না খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে হচ্ছে গিয়ে আমি একবার ভেজে নিয়েছি, এখন হচ্ছে আমি সেকেন্ড টাইম আবার কড়াই দিয়ে দিয়েছিলাম ভাজার জন্য। আমার কাছে হচ্ছে গিয়ে ব্রয়লার চিকেনটা ভেজে রান্না করলে বেশি ভালো লাগে। সো আজকে হচ্ছে আমি আলু দিয়ে ঝোল করবো, সো এই জন্য হচ্ছে আমি এখন আলুগুলোকে ভেজে নিচ্ছিলাম। আর ঠিক তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দিয়েছিলাম হচ্ছে গোটা মশলা, আর দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, আর এখানে ছিল এলাচ, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ। এগুলোকে দিয়ে দেন হচ্ছে আমি এখানে পরিমাণ মতন পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম ভেজে। দেন এখানে হচ্ছে আমি একটু পানি দিয়ে দেন আদা রসুনের পেস্ট আর যা যা গুঁড়া মশলা প্রয়োজন হয় সেগুলোকে দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। আর ঠিক তারপর এখানে আমি দিয়ে দিয়েছিলাম সেই ভেজে রাখা মুরগির মাংস আর আলুগুলোকে দিয়ে খুব ভালো মতন কষিয়ে আমি এখানে ঝোল দিয়ে দিয়েছিলাম। আর তারপর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ফাইনাল লুক। আর মাশাআল্লাহ এটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল আর খেতেও হয়েছিল খুবই মজার। আর আপনাদের কার কার আমার ব্লগ ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে ছিল হচ্ছে গিয়ে পুঁই শাক, আমি আজকে পুঁই শাকটাও রান্না করেছিলাম। সো আজকে হচ্ছে আমাদের লাঞ্চের মেনুতে ছিল এগুলোই। আর এখানে ছিল হচ্ছে সালাদ। আর সব মিলিয়ে আমরা আজকে লাঞ্চটা করে নিয়েছি। আর তারপর বিকেলবেলা হচ্ছে গিয়ে এখানে আমি রান্না করছিলাম রামেন। এটা ছিল হচ্ছে নুডলসের কোরিয়ান রামেন যেটা, ওইটা। আমি হচ্ছে গিয়ে আমার এক্সপেকটেশন ছিল যেটা অনেক ঝাল হবে, যে থ্রি এক্স স্পাইসি লেখা, এর জন্য আমি এর জন্য ঝালটাও কমিয়ে দিয়েছিলাম, জাস্ট দুইটা কাঁচামরিচ ইউজ করেছিলাম এখানে। আর আমি হচ্ছে গিয়ে এটাকে বেসিক্যালি একদম নর্মাল স্যুপ যেভাবে আমি রান্না করি আমি ওইরকমভাবে রান্না করছিলাম, যাতে এটা খেতে বেশি মজা হয় এর জন্য। তো ফার্স্টে হচ্ছে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম, দিয়ে দিয়েছিলাম কাঁচামরিচ ফালি।
আর এগুলোকে দিয়ে দেন হচ্ছে আমি এখানে এগ দিয়ে স্ক্রাম্বল করে নিয়েছিলাম। আর তারপর হচ্ছে গিয়ে আমি দেখাচ্ছিলাম যে এটার সাথে আমাকে জাস্ট দুইটা প্যাকেট দিয়েছিল, লাইক একটা হচ্ছে মশলার প্যাকেট ছিল আর আরেকটা ছিল হচ্ছে এরকম ভেজিটেবলের প্যাকেট। আমি হচ্ছে গিয়ে যে সসটা থাকে না, ওই সসের প্যাকেটটা আমি পাইনি। ওই সসটা দিলে হচ্ছে যে আপনার অ্যাকচুয়াল যে রামেন ওইটার মতন ফ্লেভার আসে, প্লাস কালারও আসে। বাট ওইটা এখানে ছিল না, ওইটা মিসিং ছিল। আমি জানি না যে ওরা কি জাস্ট এই দুইটা মশলাই দেয় নাকি কি, আমি জানি না আসলে। বাট হ্যাঁ, এটা মোটেও রামেনের ধারে কাছে যায়নি, কারণ হচ্ছে গিয়ে আমি রামেন খেয়েছি আগে একবার, ওইটা ছিল হচ্ছে অথেন্টিক যে কোরিয়ান রামেন ওইটা। তো আমার কাছে ওইটা অনেক ভালো লেগেছিলো, বাট অনেক ঝাল ছিল, জাস্ট খেয়ে আমার কান দিয়েই মনে হচ্ছে যে ধোয়া বেরোচ্ছে এরকম, অনেক ঘামিয়ে ঘামিয়ে গিয়েছিলাম আমি। বাট এইটার খাওয়ার পর আমার কোনো কিছুই ফিল হয়নি তেমন, ওরকম ঝাল লাগেনি। বুঝি নাই আমি এটা কেন হয়েছে, বাট আমার এক্সপেকটেশন অনুযায়ী এটা ওরকম ছিল না। আর তারপর হচ্ছে আমি এখানে মশলাগুলোকে দিয়ে দেন আমি নুডলসগুলোকে দিয়ে খুব ভালো মতন স্যুপটাকে রান্না করেছি। আর আপনারা যদি নর্মাল স্যুপ মনে করে খান সেক্ষেত্রে হয়তো ভালো লাগবে, বাট রামেন এটা হয়নি। সো আমার আজকের ভিডিওটি এতটুকুই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।